ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। ছন্দ শুনুন যারা মা বাবাকে ভালোবাসেন। আরে সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানে তারে কোলে তুলে, দুঃখের কথা মায়ের আর মনে থাকে না। বলুন সুবহানাল্লাহ। যখন একটা মায়ের বাচ্চা হয় কত কষ্ট হয় জানেন? সুবহানাল্লাহ, প্রচুর কষ্ট হয়। জানতাম না, কিন্তু আমার ছেলে হয়েছে, আমি জানি আমার স্ত্রীর কি মতো কষ্ট হয়। তো একটা মায়ের বাচ্চা হওয়ার টাইমে অনেক কষ্ট হয় বেরাদার। সেই মা একটা বাচ্চার জন্য নিজের জান দিতেও রাজি থাকে। কোথায় আছেন আপনি আর আমি? মাকে আমরা বড় হয়ে যাচ্ছি তো মাকে আমরা দেখি না, মাকে দুমুঠো খাবার দিই না আমরা, কিন্তু সেই মা বাপ আমাদের আপনার জন্য কত কষ্ট করেছে। ছন্দ শুনুন। কি সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানে তারে কোলে তুলে, দুঃখের কথা মায়ের আর মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়, আবার একটি সন্তানের দায় কত মাঝে প্রাণ হারায়। সে মাকে তোমরা কেউ সেবা করলে না, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। বলুন ইয়া রাসূলুল্লাহ। সে ছন্দ। আরে মায়ের কথা বলবো কত, যদি বলি বছর শত, তবু না ফুরায় আমার মায়ের বর্ণনা। বলুন সুবহানাল্লাহ। আরে মায়ের কথা বলবো কত, যদি বলি বছর শত, তবু না ফুরায় আমার মায়ের বর্ণনা। মাঝে জগতের সেরা মায়ের নিন্দা করে যারা, মানুষ বলে সেই জনারে কেউ তো বাসে
না, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
যাই হোক।